নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে দেখো কত সকালবেলা তোমাদের মর্নিং জানিয়ে দিলাম। অনেক সকাল, এখনও অন্ধকার রয়েছে, খুব একটা আলো ফোটেনি। আর আমার বর উঠে গেছে অনেকক্ষণ আগেই, উঠে চা করে নিয়েছে। এই যে অন্ধকার লাগছে, এই আলোটা লাগছে না লাইটের, এই পাশে লাইটটা চালালেই আলো হয়ে যাবে। তা সকাল সকাল উঠে গেছে, এখন বাজে 4:45। আর উঠেছে আরও আগে, বলো কটা উঠেছ?
এরকম ওই 4টা 20-25, 5টা যাবে।
4টে 20-25-এ উঠেছে। তা আমি তো শুয়েই ছিলাম, ঘুমিয়েই ছিলাম। তা ডাকলো, চা হয়ে গেছে, বললো চা খাওয়ার জন্য। তা উঠে গেছি, উঠে একটু মুখ টুক ধুয়ে নিয়েছি, ধুয়ে চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে আবার ঘুমিয়ে পড়বো, আবার কি ঘুমিয়ে পড়বো। কালকেও আমরা 3টের সময় চা খেয়েছিলাম। 3টের সময় চাটা বানিয়ে বলছে চা খেয়ে নাও, খেয়েছি। তা চাটা খেয়েই নি। ভোরবেলা তো উঠে চা খেয়ে নিলাম 4:45টার সময়, 4:30 4:45টায় চা খেয়ে নিয়েছি। তারপরে গিয়ে ভেবেছিলাম একটুখানি শুয়ে থাকবো। তা যাই হোক, আজকে একটু যাচ্ছি মায়ের দর্শন করতে, তাই রেডি হয়ে গেছি স্নান টান করে। আমি বড় মেয়ে যাবো, বড় মেয়েরও হয়ে গেছে। এই যে বড় মেয়ে বসে আছে রেডি হয়ে এখানে, আর আমিও রেডি হয়ে একদম আছে, বেরোবো এখনই। মায়ের যে পুজোটা দিতে হবে সেই প্রসাদটা আনতে পাঠাচ্ছি দোকানে, মিষ্টিটা পুজোটা আনতে পাঠাচ্ছি মিষ্টি। তাই একটু বসে আছি, নিয়ে আসবে তারপরে বেরিয়ে যাব। আমরাই বেরিয়ে গেছি, এখন ওখান থেকে টোটো ধরে নেব। আমরা এই কাকিনাড়া পার করে যাচ্ছি নৈহাটির দিকে, এবার এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে মায়ের কাছে। এই যে আমরা দুজনেই বেরিয়েছি, আর বাড়ির সামনে থেকেই টোটোতে উঠে পড়েছি, আর মায়ের ঘরেই আমরা নামবো, সামনে গিয়েই নামবো।
এই যে এখান দিয়ে বেরোবেন, আসুন।
আমরা চলে এলাম বড় মায়ের এখানটায়। মন্দিরে চলে এসেছি।
সবাই তুলছে পিছনে। হ্যাঁ, খেলে হতো। চল দেখি কি খাওয়া যায়। হয়ে গেল পুজো, আজকে খুব তাড়াতাড়ি পুজোটা হয়ে গেল। কেন হ্যাঁ, অনেক ভিড় থাকে আজকে, একদম হালকার মধ্যে, প্রথমত হালকা, আর ওয়েদারটাও আজকে খুব ভালো, মানে কোনো সমস্যা হলো না, সুন্দরভাবে পুজো দিয়ে দিলাম, আর সুন্দরভাবে পুজোটাও নিয়েছে, কোনো ইয়ে নেই। পুজো টুজো হয়ে গেছে, এবারে গঙ্গার ধারে একটু এসছি, দেখো দেখতে ভালো লাগছে। দেখো আজকে ওয়েদারটা এত সুন্দর। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। হয়ে গেল পুজো দিয়ে গঙ্গার ধারে ঘুরে টুরে এবার বাড়ির দিকে যাচ্ছি। এই বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে কচুরি নিয়ে এসেছি। এখন ছোটো মেয়ে কচুরি খাচ্ছে, আর আমরা প্রসাদও খেয়ে নিয়েছি। এখন এই বসেছি, আমার বর আসছে, তারপর আমরাও খাবো।
উচ্ছেটা বসিয়ে না ঘুমিয়ে পড়েছিলাম, এত খারাপ লাগছিল শরীরটা, ঘুমিয়ে পড়েছি। এখন উঠেছি, একটুখানি ভাত খেলাম, খেতে ইচ্ছা করছিল না, তা আবার শুয়ে পড়বো, খুবই খারাপ লাগছে। আজকে রান্নাবান্নাও সেরকম হয়নি, ডিম সেদ্ধ, ডাল, আলু সেদ্ধ আর উচ্ছেটা করে। উচ্ছেটা এত ভালো হয়েছে বন্ধুরা, কি বলবো। এভাবে করবে বাড়িতে, দেখবে খুব ভালো লাগবে, একটু মাখা মাখা করবে। দেখো এখানে চিকেন করবো বলে কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে আলু, পেঁয়াজ, পেঁয়াজও অল্পই নিয়েছি, টমেটো আছে, এটার মধ্যে মশলা আছে। আচ্ছা গ্যাসটা জ্বালিয়ে নেবো এখন। দেখো তেলটা গরম হয়েছে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে। আলুগুলো গোটা গোটা করেই ইয়ে করে নিয়েছি। দেখো যেটা বড় একটু কেটে নিয়েছি, আর যেগুলো ছোটো ছোটো সেগুলো গোটা করে নিয়েছি। এর মধ্যে একটু নুন দেবো। আজকে দুপুরে খাওয়া দাওয়া সেরকম কিছু করিনি, কেননা আজকে শরীরটা খুবই খারাপ লাগছিল, তাই কিছুই করিনি। কালকেকার সব ছিল, ডিম ছিল না, ডিম সেদ্ধ করেছি, কালকে ডিম ছিল না, ডিম সকালবেলা মেয়ে টিফিনে খেয়ে নিয়েছে। আর সেদ্ধ ডিম করা হয়েছে, ডাল করা হয়েছে, আর হলো উচ্ছেটা করেছিলাম, এই দিয়েই খাওয়া হয়েছিল। আর উচ্ছেটা এত ভালো লেগেছে, উচ্ছেটা সত্যি খুব ভালো লেগেছিলো খেতে। আলুটা নামিয়ে দিলাম, দেখো লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, এই তেলের মধ্যেই দিয়ে দিলাম, বেশি তেল দিলাম না।
করে নিলাম কেন এখন, করে একবারে গাটা ধুয়ে নেবো। এই মাংস টাংস করে না আর ভাল লাগে না, ওই জন্য গা ফা ধুয়ে নেবো একবারে। দেখো এখানটায় দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি টমেটো দিয়ে দিয়েছি, আর একটু জিরে দিয়ে দিয়েছি। যদিও এখানে রসুন, আদা, লঙ্কা আছে, কাঁচা লঙ্কা যেটা, আর হলো জিরেও আছে, গোটা জিরেও আছে। এখানে মশলা দিয়ে দিচ্ছি। একটু সামান্য জল দিয়ে দেবো, ওখানে যেহেতু গুঁড়ো মশলাও দিয়েছি একটু, তাই। মশলা দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম সামান্য। বাবা, টমেটো ফাটিয়ে দেবো। বৃষ্টি হচ্ছে বাইরে টিপ টিপ করে। দেখো কষানোটা এখনো কষবে। দেখো মোটামুটি কষানো হয়েই গেছে। দেখো এটা একদম কষানো হয়ে গেছে। এইবার চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। আগে চিকেনটা ম্যারিনেট করিনি, কারণ আজকে একটু আনতে দেরি হয়ে গেছে, যে না ম্যারিনেট করা হলো না যে চিকেনটা। দেখো কষানো, এই যে মশলাটা মিশে গেছে পুরো। আচ্ছা, মশলা কিন্তু আমি খুব একটা বেশি দিইনি, তোমরা বুঝতেই পারছো যে মশলাটা খুব একটা বেশি আমি দিই না। এতটা মাংস, তারপরে আলু আছে, এই যে আলুটাও দিয়ে দেবো, কারণ আলুটা যেহেতু গোটা গোটা রেখেছি, ওই জন্য আলুটাকেও ভালো করে একটু না কষালে গলার ব্যাপার আছে না, নাহলে গলবে না। দেখো তখন ক্যামেরার লাইটটা আমি জ্বালাইনি। দেখো একটু জলটা ছেড়ে দিয়েছে, যেহেতু আজকে চিকেনটা এনে ধুয়ে তারপরে একটু রাখা হয়নি, ম্যারিনেট করা হয়নি, আজকে সঙ্গে সঙ্গে একবার ধুয়ে টুয়ে জলটা ঝরিয়েই দিয়ে দেওয়া হয়েছে, এর জন্য আজকে একটু জল বেরিয়েছে। আচ্ছা, সামান্য বেরিয়েছে, কেন ঝুড়িতে তো রাখাই হয়েছে ধুয়ে, সামান্য একটু ইয়ে হয়েছে, একটু তো বেরোবেই, কোনো কথা না। যাই হোক, দেখো আলুটাও গলে যাবে। ওদিকে আমাদের দুর্গা মণ্ডপে সন্ধ্যা আরতি হচ্ছে। দেখো এটা কষানো হয়ে গেল, এবার আমি এতে জল দিয়ে দেবো। দেখো চিকেনটা হয়ে গেছে, কালারটা দেখো, দেখেছো সুন্দর কালার এসছে, একদম কমপ্লিট। গোটা গোটা আলুও দিয়েছি, দেখো আলুগুলো খুব সুন্দর গলে গেছে। একটু ঝোল রেখেছি, কারণ সবসময় কষা কষা করলে তোমাদের দাদাভাই খুব রেগে যায়, ও একটু ঝোল পছন্দ করে, ওর জন্য একটু ঝোলই রেখেছি। থাক, সবসময় নিজেদের মতো করলেও হয় না, ওর পছন্দটাকেও দেখতে হবে, তার জন্য ঝোল ঝোল রেখেছি। মনা এদিকে আয়, কালারটা কেমন হয়েছে একটু বল।
সুন্দর হয়েছে? সকালে করার কথা ছিল, সকালে শরীরটা খারাপ ছিল বলে আর হলো না, সব রেডি করে রেখেছিলাম। তা বিকেলবেলা মাংসটা এনেছে, আজকে আর ম্যারিনেট করতে পারিনি। চলো হয়ে গেছে, নামিয়ে দিই।